আর কিছু এগুলো লাগানো লাগবে? কোনটা?
কথা হওয়ার কথা আছে, এই কথা তো আসার কথা।
হ্যাঁ, আসছে,
হ্যাঁ, অসুস্থ অনেক,
অসুস্থ। এইটা লাগাবো কোনটা?
লাগানো আছে।
ও এইটা, সরি।
না, ওইটা দেন, দুইটাই দাঁড়িয়ে বলছিল যা আসবে, যে আম নিয়ে আসছে সবাই দোকানে যে একটা দুইটা তিনটে
ক্লাসে আসবেন আজকে আবার?
হ্যাঁ,
ওটি দেখতেছি, আসার কথা। তোমার কইলো আম নিয়ে আসো, আম পাঠাইছি গেছে কোরিয়ারে, সেটা আম নিয়ে এসেছি। না, এটা তো দেখি না, মনে হয় রাস্তা আছে,
রাস্তা তো আজকে জাম কি না, রাস্তা
জ্যাম আছে।
টাকা পাইনি রাস্তা।
আচ্ছা। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হাশরে আমরা কিছু দিক নির্দেশনা আমরা সরাসরি পাই। অর্থাৎ আমরা কোরআন এখন যেই প্যাটার্নে আমরা পড়ি, এক একটা শব্দকে কেন্দ্র করে এক একটা প্রসঙ্গ আমরা দেখে নিই। তো সেখানে এক একটা প্রসঙ্গের মধ্যে বেশ কিছু কথা থাকে, বেশ কিছু দিক নির্দেশনা থাকে। তো সেই দিক নির্দেশনাগুলো যদি আমরা দৈনন্দিন জীবনে অনুশীলনীতে আনতে পারি, তাহলে গিয়ে হয় কোরআন পড়া। মানে কোরআনকে কোরআনের জায়গায় রেখে আমরা ইচ্ছামতো একটা ধর্ম বানিয়ে সেটার অনুযায়ী আনুষ্ঠানিকতা বানিয়ে সেগুলো পালন করা, এটা চিরকালই মানুষ করেছে, এখনও যেটা চলছে। কিন্তু সেই আমাদের ধর্মে কোরআন নেই, কোরআনের কোনো অনুশীলন নেই। কিন্তু আমাদের পর্যবেক্ষণ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের পর্যবেক্ষণ এই যে এই কোরআনের প্রত্যেকটা আয়াত অনুশীলন হতে পারে সরাসরি, without any media, without any শিক্ষক ওস্তাদ কিছু ছাড়া, বার্তাটা বোঝা পর্যন্ত। যে কোনো একজন সাধারণ মানুষকে বার্তাটা বুঝিয়ে দিলে সেই পর্যন্তই আর কি। যে তোমার কাজটা হলো কাউলান বালিগা, তা তোমার যাকে বলে যে তুমি রাসূলকে যে কথাটা বলছেন যে তুমি, আরে আসতে গিয়েও কথাটা আসলো না, যে তুমি বুঝিয়ে বলো মানুষকে। আরও আছে এরকম কথা আমরা পাবো। তো তাহলে এই বুঝিয়ে বলার যে, বুঝিয়ে বলো, দেখিয়ে দাও, করে দেখাও, এই তো রেসালাত। তো রেসালাতের তো অনুশীলন হচ্ছে না আমাদের দেশে, হচ্ছে ধর্মচর্চা। যে ধর্মচর্চাটা এই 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 পর্যায়ে পৃথিবীর ইহুদিরা উদ্ভাবক, কিতাবহীন জগৎ থেকে ধারণাটা নেওয়া। যেমন হিন্দুরা, এরা মৌলিক গ্রন্থের অধিকারী, ভাই জাকির নায়েক তো দেখালো সেটা, মৌলিক গ্রন্থের অধিকারী। সেখান থেকে আমরা যেমন হাদিস বানিয়েছি, ফেকা বানিয়েছি, উসুলে ফেকা বানিয়েছি, কত কিছু বানিয়েছি, এরাও এরকম মহাভারত, গীতা টিতা বানিয়ে নিজেরা নিজেদের ভাজ মতো ব্যবস্থা করে নিয়েছে। আরও সহজ করে দেওয়ার জন্য মাটি দিয়ে মূর্তি বানিয়ে, না এটা তোমাদের ভগবান। ওই যে সেই সামিরি যে কাজটা করেছিল। এখন ওই যে ওসাদ ইসলাম সাহেব উনি দেখিয়েছেন যে যেই গোত্রটা, মানে যেই বনি ইসরায়েলের যে 12তম যে গোত্রটা যেটা হারিয়ে গিয়েছিল, the lost tribe, সেটা তো আসামে এসে কামরূপ কামাখ্যায় এসে তোমার বা বসতি স্থাপন করেছিল আস্তে আস্তে আস্তে। তো এই যে এসেছে, এটাই হলো আসলে আমাদের ইতিহাসে যে আর্যদের এই ভারতে প্রবেশ, আর্যদের যে আগমন ভারতে, আমরা তো দ্রাবিড়, কথা বুঝছো তো, আর্যদের যে ভারতে প্রবেশ, এই আর্যরা এরাই, কথা বলছো। এই যে লাশ পুড়িয়ে দেওয়া, তারপর তোমার গিয়া ছুত অচ্ছুতের ব্যাপারটা তো সরাসরি একেবারে ব্রহ্মা ইব্রাহিমেরই অপভ্রংশ। এগুলো অনেক কিছু সিমিলারিটি গুছিয়ে ব্যাপারটাকে সাজানো যায়। তো মূলত মূল কিতাব থেকে সরে গিয়ে ধর্ম বানানো, এটা মানুষের আদি চেষ্টা, যেটা শয়তানের কাজ। এখন শয়তানের চ্যাপ্টারটা তুমি একজন গবেষক মানুষ, তোমাকে আমি বলবো যে আমাদের এই যে শেষকালে যেটা আছে তোমার মানবতার মহাযুদ্ধ, এটা শুনেছ, পেয়েছো তুমি, এটা পুরোটা তুমি আত্মস্থ করো। আমি শিফাতকে একটা কোর্স দিয়েছি, এটা আমি দেখব, তোমাকে আমি জিজ্ঞেস করব পুরোটা বারবার বারবার করে শুনে আসল ব্যাপারটা, মানে এই রহস্যটা যদি তোমার আসলে সামনে আসে, তখন তুমি বুঝতে পারবা যে খেলাফতের ব্যাপারটা আসলে কি।
মানুষকে তিনি বানিয়েছেন, আল্লাহ তাআলা বানিয়েছেন তার খেলাফত করতে, এবং তিনি বানিয়েছেন তার প্রকৃতির উপরে। তিনি সৃষ্টিকর্তা, আর এক সৃষ্টিকর্তা মানুষ। সব নমুনা দৃশ্যমান। এই যে যেটা দেখা যায় সেটা যে সেটা নয়, এইটা দেখাতে পারে শয়তান। আরে তুমি কি দেখছো? কলম? আরে না না, এটা কলম না তো, কলম না, কলম না, এটা লাঠি বিস্কুট চাবায়া খাও।
এটা শয়তান বলে।
শয়তানের এই ক্ষমতা দেওয়া হয়েছে যে সত্যটা দেখার পরেও সেটাকে বিশ্বাস না করা। এই জন্য যারা যারাই কোরআন পড়বা, ইব্রাহিমকেও বলবো যে আমার এই মানবতার মহাযুদ্ধ ব্যাপারটা তুমি এরপরে আগেও তো আছে, শয়তান মানুষের আছে না, না না, এটা ওইরকম শোনা না, ব্যাপারটাকে শিক্ষণীয় হিসাবে নেওয়া, যে এইটা আমার একটা সাবজেক্ট, যে আমার আসলে শত্রুকে এটাই যদি আমি না চিনি, তো স্বয়ং সৃষ্টিকর্তা তো পরম মিত্র, তিনি তো আছেনই, তিনি যাবেন কোথায়? কিন্তু তার কাছে যাওয়ার জন্য তিনি নিজেই যে শত্রু বানিয়েছেন তাকে আমাকে ওভারকাম করে, তাকে ডিঙিয়ে আমাকে আল্লাহর কাছে যেতে হচ্ছে। এই তো কোর্স,
জি,
বলো, এই তো কোর্স। তিনটি চেতনা সম্পন্ন অস্তিত্ব, ফেরেশতা, জিন, মানুষ, যাদের আত্মচেতনা আছে। বাদবাকি পশু পাখি সকলেরই চেতনা আছে, তাই না? পাখি তোমার লাঠি হাতে দেখলে উড়ে যাবে, মানুষ দেখলে উড়ে যাবে, তাই না? ইঁদুর তোমাকে দেখলে সরে যাবে। তো এগুলো তাদের মধ্যে আছে, এটাকে বলে চেতনা। কিন্তু আত্মচেতনা যে শিক্ষার মাধ্যমে নিজেকে গড়ে তোলে, বাঘ দেখলে কখনো দৌড় দেওয়া না, কুকুর দেখলে কখনো দৌড় দেওয়া না, উল্টো তাকিয়ে থাকো, ও আপনি সরে যাবে। তো এই আত্মচেতনা কেবল মানুষের আছে, যেটা আল্লাহর। এটা একটু হায়ার হয়ে যায়, এই জায়গায় মানুষ নিজে না পৌঁছাতে পারলে, কথাটা বুঝছো, মানুষ এটা আসলে
মানে আল্লাহ মানুষের মধ্যে পার্থক্য নাই, ওই ক্ষেত্রে নাই আর কি।
নাই নাই,
30 30 30।
বুঝছো? কিন্তু ওই জায়গাটায় শয়তানি যেতে দেয় না তাকে, বারবার ওখান থেকে নামিয়ে এনে দেহটাকে দেখায় দেয়, এই তো তুমি, অথচ আদৌ এটা আমি না। এইটা আমাকে একটা অ্যাপারেটাস দেওয়া হয়েছে আমাকে কাজ করার জন্য।
প্রকাশ করার জন্য,
এটা আমার উপায় অবলম্বন, ব্যক্ত ব্যক্ত
অবলম্বন, ব্যক্ত হওয়ার, ব্যক্ত হওয়ার, আমার ইচ্ছাকে ব্যক্ত করার একটা পুতুল, আর কিছু না। সেটাকেই বলা হচ্ছে ওটাই তো তুমি। মানুষ এই নিয়ে খুব মহানন্দে আছে, এইটাকে স্নো মাখে, পাউডার মাখে, বুঝো না, এটাকে ব্যায়াম করায়, এটাকে ঠিক রাখে, এটাকে ওষুধ খাওয়ায়।
মানে পুরো এর মধ্যে ঢুকে যায়, সে এর বাইরে বের হয় না,
হ্যাঁ, না, তখন এই মানুষটা থাকে কোথায়?
কালকে
আর
মানুষটা বিলুপ্ত হয়ে যায়,
মানুষটা পশু হয়ে যায়।
পাশবিকতা নেমে আসে।
হ্যাঁ
সূরা মুলকের যে 2 নম্বর একটা বলা হয়েছে যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, মানে কে তোমাদের মধ্যে থেকে তার কর্মের সর্বোত্তম বা উপযোগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এইটাকে কালকে হঠাৎ করে এরকম আসলো যে তাহলে আল্লাহ যেভাবে কাজ করে এর পরে এই বিস্তারিত আসছে এখানে, তো আমাকে যদি তার কর্মে উপযোগিত হয় তাহলে আল্লাহ যেভাবে জ্ঞানগতভাবে সবকিছু আয়ত্ত করে আছে ওইখানে আমাকে পৌঁছতে হবে,
হুম, হ্যাঁ, সুন্দর, আলহামদুলিল্লাহ, চালিয়ে যাও,
এবং আল্লাহর ফিতরতের উপর আমাকে দাঁড়াইতে হবে।
চালিয়ে যাও। না, এখন জিনিসটা কি, যেমন মনে করো যে এখন তোমার ইবলিশও তার ইচ্ছা প্রকাশ করেছে, আমি ওর চাইতে ভালো। ফেরেশতারাও বলেছে ও পারবে না, মারামারি করবে, রক্তপাত করবে, তো তাই তো করছে মানুষ। দেখো, তাহলে ফেরেশতাদের এই দূরদর্শিতা, তাদের স্মার্টনেস অনুমান করতে পারো
সৃষ্টিতে সেরা হিসেবে ফেরেশতারাই আছেন, বিদ্যমান আছেন, মানুষ এটাকে টপকাবে, তাই না?
এদেরকে? হ্যাঁ জি,
এটাকে টপকাবে,
ওইটাকে লক্ষ্য হিসেবে বারবার বলতেছে।
ভাই, আমরা তোমাকে স্যালুট করেছি, তুমি নিজেকে ছেড়ে দাও কেন?
আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন
না না, সৃষ্টিতে পরিবর্তন তো নেই, কিন্তু শয়তান পারে। একমাত্র শয়তান সৃষ্টিকে পরিবর্তন করতে পারে না, শয়তান মানুষকে দিয়ে করায়।
মানুষকে দিয়ে করা।
নিজে করতে পারে না।
বলা উদিল্লান্নাহুম, কথা বলছো, লা ইউবাদদিলুন্না খালকুল্লাহ,
সূরা নিসা 119।
তখন আল্লাহর সৃষ্টিকে এরা বদলে দেবে। তো আমরা তাই করেছি। মাছ, প্রাকৃতিক মাছ আমাদের ভাল লাগে না, আমরা নিজেরা যেই মাছ নিজের গু নিজে খায় ওইটা আমরা বানিয়ে দিয়েছি।
প্রকৃতি পরিবর্তন।
হ্যাঁ, এই যে ফার্মের মুরগি, এগুলো কি?
আপা আসবে না,
কথাটা বুঝছো? মানে ফার্মের মুরগি একটা অবিস্মরণীয় সৃষ্টি, যে মানুষ প্রাণ তৈরি করতে পারে না বটে। এখানে কিন্তু কথাটাকে বুঝতে হবে, প্রাণ তৈরি করতে পারে না বটে, কিন্তু প্রাণী তৈরি করতে পারে।
এই পার্থক্যটা তোমার, তুমি থাকো জানি কোথায়?
আমি নওগাঁ, রাজশাহী।
নওগাঁ। তো নওগাঁ থেকে আসার এবারকার তোমার মেহমানদারি, মানে মানুষের থেকে আল্লাহ, মানে আল্লাহর থেকে মানুষকে কতটুকু ব্যবধানে রেখেছে, যে তুমি পারলে প্রাণী পর্যন্ত তৈরি করতে পারবে, প্রাণ পারবা না। এখন তো তোমার মাথা খারাপ হয়ে যাবে, প্রাণ আর প্রাণী কি না। মনে করো যে এখন আমরা এই যে কদিন আগে থেকে নিয়ে এই যে তোমার কি জানি বলে ইয়া দেখেছি, রোবট রোবট রোবট, এখন তো কত কোন এআই পর্যন্ত চলে আসছে। এখন তুমি আর 10 বছর অপেক্ষা করো, দেখা যাবে এআই টিম, ফুটবল টিম বানাচ্ছে,
ঠিক টিম আছে তো।
বল বাস্কেটবল টিম বানাচ্ছে।
এগুলো তো সহজ, কিন্তু এআই দিয়ে তো পুরো ফ্যাক্টরি রান করে আছে।
দেখো এখন আপনি স্যার বলছিলেন যে আমার ওই ইয়াটা আপনি অ্যাপ বানাবেন, এইটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করেন, আমার এই পড়াটা, রমজানের আমাদের পড়াটা
অ্যাপ না পড়া তো আমি তো বলছিলাম যে অ্যাপ হচ্ছে যে এমনি যে তুমি স্ক্রল করে পড়ে সেই অ্যাপ, লেখা।
লেখা। ও আচ্ছা, ওই সোনাটাকে আলাদা করা যায় না, একদম শুধু সলিড সোনা।
না, ওইটা তো ওয়েবসাইট বানানো যায়,
ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইটে বিজ্ঞাপন ছাড়া চালানো যায় না।
আপনার ওয়েবসাইটে আপনি বিজ্ঞাপন না দিতে দিলে তো হবে না।
যাবে যাবে।
এটা একটা কনফার্ম ওয়ে আমাকে দাও, মানে হয় কি আমি দেখেছি, আমি একটা দুইটা ইয়া দেখেছি, বিজ্ঞাপনটা আসলে মনোযোগটা নষ্ট করে দেয়।
ওয়েবসাইটে তো বিজ্ঞাপন আসবে না, কিন্তু ওয়েবসাইটে এখন আপনি তো অডিয়েন্সদের জন্য করবেন না, এটা ওয়েবসাইটে ঢোকার মতো অডিয়েন্স এখন নাই।
হ্যাঁ
অডিয়েন্সরা এখন ওই ইউটিউব, ফেসবুক এগুলা সব মানে এইগুলাতেই ইউজ।
সহজ সহজ। তারপরে মনে হয় ওয়েবসাইটে থাকা উচিত।
না, ওয়েবসাইট যদি আমরা খুলি একটা, সেটারও যদি টাকা পয়সাও লাগে আমরা আস্তে আস্তে দিলাম।
ওয়েবসাইট খুলতে খুব বেশি টাকা লাগে না।
ওয়েবসাইট বলতেছেন না উনি, আসলে ইউটিউবের কথাই বলতেছেন আর কি, ইউটিউবের কথাই বলতেছেন।
হ্যাঁ, অন্য কথা চলে এসেছে।
মানে ভিডিও ছাড়া অন্য কিছু যাচ্ছেন না তো, আপনার তো ভিডিও ছাড়া অন্য কিছু নাই। এই ভিডিওগুলোরই কোনো একটা ফরমেশন চাচ্ছেন আপনি।
সরাসরি আমি শুরু করলাম, আমি
ও মানে একেবারে এক নাগাড়ে সবাই যেন দেখতে পায় সব, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হলে সে মিনাল জিন্নাত ওয়ান নাস পর্যন্ত পাবে।
হ্যাঁ যেই দেখবে হ্যাঁ পাবে,
ওটা একটা আরেকটা বলতেছে যে ধরেন শুনতেছে সূরা ফাতিহাই শুনতেছে, কোনো অ্যাড চলে আসবে
বাধা যেন না থাকে। দেখো চলো আমরা,
তো এই ধরনের ডেডিকেটেড চ্যানেল অবশ্যই থাকার কথা আছে, থাকতেই পারে কথা।
হ্যাঁ ওটাই বললাম,
আছে, পেইড চ্যানেল ইউটিউবেরই আছে, পেইড চ্যানেল আছে ইউটিউবের।
একটু একটু সিরিয়াসলি সন্ধান করো।
মানে ইউটিউবের পেড চ্যানেল, তারা নিজে টাকা দেয়।
হ্যাঁ, এইটা হচ্ছে লিমন ভাই এটা দেখতেছিল না, লিমন ভাই ভালো বলতে পারবে।
লিমনকে বাদ দাও, হ্যাঁ লিমনকে আমি আনতে পারিনি এই রাস্তায়, কারণ লিমন মনে করে ওই যে বিজ্ঞাপন থাকলে আরও মানুষ বেশি মানে ও শোনে, ও একটা এথিক্সের উপরে বিশ্বাস করে।
কথা বলছেন, আমি দেখতেছি যে এটা নষ্ট করে দেয় মানুষের, কোরআনের সাথে অন্য কিছু যায় না। আমি তো এটাও চাইছিলাম যে এই ইউটিউব টিউটিউব থেকে আমি উইথড্র করবো এটা, যেখানে এত কুৎসিত জিনিসপত্র দেখানো যায় সেখানে এটা থাকতে পারে না।
না, এটা একটু দুর্বল।
সারা জীবন গেলাম না কোনো টিভি চ্যানেলে, তোমার শুধু এই কারণে যে যেখান থেকে গান বাজনা হয় সেখান থেকে কোরআন হবে, আমি এর মধ্যে নাই। কারণ এই বুড়াকালে এসে মিশে গেলাম এদের সঙ্গে,
আমি তো কোরআন শুনি ইউটিউবে, এখন ইউটিউবে শুনলে কোরআনের মধ্যে বিজ্ঞাপন আসে, কিন্তু বিজ্ঞাপন আমাকে ডিস্টার্ব করতে পারে না আলহামদুলিল্লাহ।
ওই তো। হ্যাঁ, এটা তো
বিজ্ঞাপনটা আমি কাটার চেষ্টা করি, অথবা এটা চলে গেলে আমি আর আমার মানসিকতা সেদিকে থাকে না।
আমিও তো কেটে দিই ভাই, বিজ্ঞাপন আসলে ওই দেখা যায়
সবসময় তো কাটা যায় না,
হ্যাঁ, সবকিছু
স্কিপ করে যায়।
মানে আপনাকে দিয়ে দিয়ে দেখাবেই
ম্যান্ডেটরি বিজ্ঞাপন আছে
3 সেকেন্ড একটু সময় নেয়, 3 সেকেন্ড পর টাচ করলে।
না, আরো বেশি সময়, অনেক সময় জোর করে দুটো দেখাবে, একটা দুটো দেখায়, তাই না?
পেইড, যেটা পেইড হলে বোধ হয় এটা ওভারকাম করা যাবে।
এখানে।
একটু সময় মিলে চিন্তা করো অন্তত এই পড়াটাকে আলাদা একটা। তারপরে আবার ইয়া বললো আমাদের মাহমুদুল্লাহ বললো যে কি প্লে, কি
প্লে লিস্ট দিয়ে গেলে
না, আপনি প্লে লিস্টে রাখলে নাকি আর অ্যাড আসে না, কিন্তু আপনি যে প্লে লিস্টে রাখলে, ইউটিউবের প্লে
প্লে লিস্ট, এখানে হ্যাঁ প্লে লিস্ট,
গুগল প্লে লিস্ট,
লিস্টে রাখলে আর অ্যাড আসে না। মোহাম্মদুল্লাহ ভাই বললো, আমার এটা দেওয়া হতো।
হ্যাঁ ওইটাই, হ্যাঁ কিন্তু এগুলো একটু জাস্টিফাই করবা না ব্যাপারটা,
আরেকটা জিনিস আপনি যেটা এই মুহূর্তে বললেন যে সারা জীবন যান নাই, এখন যেখানে সব দেখানো হচ্ছে ওইখানে যাইতেছে। আপনি যদি বার্তা এখন ম্যাস মানুষের কাছে পৌঁছাইতে যান, এটা তো আপনাকে যাইতে হবে, আর তো কোনো জিনিস নাই।
ঠিক আছে। আমি আমি কোনো কিছুই এখন আর বার্ধক্য আসছে, সেই জওয়ানি আর এখন নাই, কোনো কিছু চ্যালেঞ্জে যাই না। কিন্তু কোশ্চেন হলো যে আমার মনে হয় যে এটার পিউরিটি রাখাটা দরকার,
হ্যাঁ পিউরিটি রাখা উচিত, মানে একটা থাকা উচিত অন্তত,
অ্যাড ফ্রি সম্ভব সে জিনিসটা একটু জানতে হবে, একটু খোঁজ নিতে হবে দিতে হবে।
বুঝছো? এটার পিউরিটির সঙ্গে আপোষ করা বোধহয় ঠিক হচ্ছে না কোনোভাবেই। একটা মানুষ কোরআন শুনতেছে, হঠাৎ করে এখানে অন্য একটা জিনিস চলে এলো, এটা হতে পারে না। আমি বিশ্বাস করি আজ পর্যন্ত আমি আমার কোনো জিনিস কোনো দিন দেখিনি,
আপনার নিজে দিয়ে আপনি নিজে শুনেন নাই,
আমার এই বলা না। এইবার এই এখন এই যে যুদ্ধের ইয়া দেখতে গিয়ে আমি দেখলাম
আপনার জিনিস আপনি পাইছেন, এটা বলতেছেন।
না না বলে যে আমি পড়ি ইউটিউব থেকে, আমি কখনো দেখিনি
কখনো দেখেন নাই।
বলাটা কেমন হইতেছে বা কি, এটা কখনো দেখেন।
এগুলো নিয়ে আমার কোনো টেনশন নেই।
চমৎকার, সুন্দর।
দাও আবার দাও আবার দাও আবার দাও, নষ্ট হয়ে গেছে সব। একটু দেখো সিরিয়াসলি, একটু দেখো অন্তত।